আমরা চার বোন, আমি সবার ছোট। আমি ছেলে না হয়ে মেয়ে হওয়াতে আমার বাবার আমার উপর খুব রাগ। পরপর তিন মেয়ের পর আশা করেছিল যে একটা ছেলে হবে, সেটা না হয়ে যখন আমি মেয়ে হয়ে জন্মালাম, আমার বাবা আমাকে একদমই দেখতে পারল না। আমার মায়ের সঙ্গে আমার বাবা প্রচণ্ড অশান্তি করে। তার সত্ত্বেও মা আমাকে মানুষ করে যাচ্ছিল। কিন্তু যখন বছরখানেক বয়স, তখন আর সহ্য করতে পারছিল না। আমার ছোট মামিমা আমার মায়ের কাছ থেকে আমাকে চেয়ে নিয়ে যায়। ছোট মামিমা সব কিছুই জানে যে আমার হওয়ার পর আমার বাবা মায়ের মধ্যে কতটা অশান্তি চলছিল। আর এদিকে ছোট মামিমার কোনো সন্তান নেই, তাই আমাকে আমার ছোট মামিমা আমার বাবা মায়ের কাছ থেকে নিয়ে চলে আসে এবং সেখানে লেখাপড়াও করে নেয় যে আমার বাবা মা যেন কোনোদিনও আমাকে তাদের সন্তান বলে না দাবি করতে পারে। এইভাবে বেশ চলে যাচ্ছিল। কিন্তু আমার যখন প্রায় 2 থেকে 3 বছর বয়স, আমার মা দিদিরা আমাদের বাড়িতে এলে মা বলে চিনতাম না। ছোটবেলা থেকে আমার ছোট মামিমা আমাকে শিখিয়েছিল যে সেই আমার মা আর ছোট মামাই আমার বাবা, আর আমার মা আমার পিসিমা। মা যখনই দিদিদের নিয়ে আমাদের বাড়িতে আসতো, মায়ের প্রতি জানি না অদ্ভুত একটা টান অনুভব করতাম। আর পিসিমা বলে যতই ডাকি না কেন, মনে মনে যেন তার প্রতি একটা আলাদা অনুভূতি হতে থাকতো। আমার মা আমাকে প্রচণ্ড আদর করত। আমাদের বাড়িতে এলে আমাকে জড়িয়ে ধরে প্রচণ্ড কাঁদত। আমি খুব অবাক হতাম। আমি মাকে, মানে আমার ছোট মামিমাকে জিজ্ঞেস করতাম যে মা, পিসিমা কেন আমাকে ধরে কাঁদে? আমার ছোট মামিমা আমাকে সত্যি কথাটা কোনোদিনও বলেনি যে উনিই আমার মা। কিন্তু আমার দিদিরা তো জানতো। খেলার ছলে আমার দিদিরা আমাকে বলেই বসে যে তোর যে মা, সে আসলে তোর ছোট মামিমা, তুই আমাদের বোন।
আর আমাদের মা যে, সেই তোর আসল মা। কথাটা শুনে খুব অবাক লাগতো এবং বিশ্বাস হতো না। যাকে ছোট বয়স থেকে মা বলে ডাকি, সে আমার মা নয়, এই কথাটা শুনে আমার ভালো লাগতো না। আমি আমার মাকে এসে বলে দিই। মা তখন দেখেছি আমার দিদিদেরকে খুব বকাঝকা করতো, আর আমার মাকেও, মানে আমার পিসিমাকেও আমার মা আমার সামনে বলতে শুনেছি, দিদি তোমার মেয়েদের কিন্তু বারণ করে দাও, আমার মেয়েটাকে যেন এরকম উল্টোপাল্টা কিছু না বলে। আমি কিন্তু সব কিছু তোমার কাছ থেকে লেখাপড়া করে নিয়েছি, তুমি কিন্তু এটা করতে পারো না দিদি। মা তখন দিদিদেরকে খুব বকাঝকা করতো, শুনতাম। এই পর্যন্ত ঠিক ছিল। তখন তো ছোট, তখন এত কিছু বুঝতাম না। কিন্তু যখন আমি আস্তে আস্তে বড় হই, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করি, তখন আমি সব কিছু জানতে পারি। আমার বড়দির যখন বিয়ে হয় তখন আমাদের নিমন্ত্রণ করেছিল, আমার মা যায়নি। আমি বললাম, কেন মা, পিসিমার বড় মেয়ের বিয়ে, বড়দির বিয়ে কেন যাব না আমরা? মা তখন বলেছিল, না আমার ভালো লাগছে না, আমি যাব না। আমি বলেছিলাম আমি যাব। মা বলেছিল, না তোকেই আমি যেতে দেব না ওদের বাড়িতে, ওরা খুব বদমাশ। আমি তখন ভাবলাম যে বদমাশের কিছুই তো আমি দেখিনি কখনো। মাকে প্রশ্ন করলাম, বদমাশ মানে কীরকম? কই আমি তো কোনোদিন দেখিনি, ছোট থেকে তো খেলাধুলো করি একসঙ্গে। মা তখন আমাকে প্রচণ্ড বকা দিল, বলল, আমি যাব না বলেছি, তুইও যাবি না। আমি আর কিছু বলিনি। বাবা গিয়েছিল। আমার বাবা যখন আমার পিসিমার বাড়িতে যায় দিদির বিয়েতে, তখন পিসিমা বাবার ফোন থেকে মাকে ফোন করেছিল। ফোনে খুব কান্নাকাটি করছিল। আর মায়ের একটা অভ্যেস ছিল, লাউড স্পিকার ছাড়া মা কথা বলতে পারে না। ফলে আমি সব শুনতে পাচ্ছিলাম। পিসিমা এই কথাটাই মাকে বলছিল, তুই এইরকম ব্যবহারটা করতে পারলি আমার সঙ্গে? আমার বড় মেয়ের বিয়েতে আমার ছোট্ট মেয়েটাকে আসতে দিলি না। আমি তখন পাশ থেকে শুনেছিলাম। শুনে আমি সেদিন বুঝতে পেরেছিলাম যে তার মানে আমার পিসিমাই আমার আসল মা। আমার মামিমার প্রতি আমার প্রচণ্ড রাগ হয়। আমি তখন ফোনটা রাখার পর মাকে বললাম যে তুমি এটা আমাকে এতদিন কেন জানাওনি যে তুমি আমার আসল মা নও, আমার পিসিমাই আমার আসল মা। আমি তাই সব সময় আমার পিসিমা আসলে আমি মানসিকভাবে খুব খুশি থাকি, খুব শান্তিতে থাকি। কিন্তু এর কারণ আমি কিছুতেই বুঝতেই পারছিলাম না। আমার মা তখন আমাকে জড়িয়ে ধরে খুব কাঁদছিল।
আর বলছিল, তোকে অনেক ছোট্ট বয়স থেকে, 1 বছর বয়স থেকে তোকে আমি মানুষ করছি। তুই মেয়ে হওয়াতে তোর বাবা তোকে একদমই দেখতে পারতো না, তাই তোর মা অসহ্য হয়ে যাচ্ছিল কি করে তোকে নিয়ে ওই বাড়িতে থাকবে। আর আমার কোনো সন্তান নেই বলে তোকে আমি দত্তক নিই। আমার তখন মার প্রতি প্রচণ্ড রাগ হয়। আমি বললাম, যত যাই হোক, তাই বলে তুমি বিয়েতে আমাকে যেতে দিলে না? মা বলল, আমি ভয় পাচ্ছি পাছে তুই যদি সব জেনে যাস, আর জেনে গিয়ে তুই যদি আমাকে ছেড়ে চলে যাস। আমি তখন কোনো কথা না বলে ঘরে চলে যাই। পরপর আমার দিদিদের সবার বিয়ে হয়ে যায়, বাকি পড়ে রয়েছি আমি। আমি পড়াশোনা অনেক দূর চালিয়ে গেলাম। যাওয়ার পর একটা ছোটোখাটো চাকরি পেয়ে গেলাম। চাকরি পাওয়ার পর নিজের মার কাছে আমি যাওয়া শুরু করলাম, মামিমার কথা অবাধ্য হয়ে। সেখানে যাওয়ার পর যেহেতু আমি চাকরি পেয়েছি, সেহেতু আমার যে আসল বাবা আমাকে খুব যত্ন করতে লাগলো এবং সেই যত্নে আমি সম্পূর্ণ ভুলে গেলাম আমাকে যে বাবা মা ছোট বয়স থেকে মানুষ করলো, লালন পালন করলো। তারপর আস্তে আস্তে যাতায়াতটা বড্ড বেশি বেড়ে গেল। চাকরি পাওয়ার বছর খানেকের মধ্যে আমার যে মা বাবার কাছে মানুষ হয়েছি, তারা আমাকে ভালো পাত্র দেখে বিয়ে দিয়ে দিল। কিন্তু বিয়ের পর দু তিনবার সেই বাবা মার কাছে আমি গিয়েছি, কিন্তু তারপর থেকে আমার জন্মদাতা বাবা মার কাছেই ফিরে গেলাম। যাতায়াত করতে লাগলাম ওখানে, ওখানেই সব কিছু, জামাই ষষ্ঠী, পুজো সব কিছু ওখানেই কাটাতে লাগলাম। আর এদিকে আমার লালন করেছে যে, পালন করেছে যে, সে দিনের পর দিন আমার কথা চিন্তা করতে করতে অসুস্থ হয়ে পড়ল। আমি এতটাই নিষ্ঠুর হয়ে গেলাম, আমি সেই বাবা মার কথা ভুলেই গেলাম। আমার যে মামা, মানে যাকে আমি বাবা বলে ডাকতাম, আমাকে একদিন ফোন করলো, করে আমাকে বলল, তোর মায়ের বড্ড শরীর খারাপ, একবারটি এসে যদি দেখে যাস খুব ভালো হয় রে মা। কিন্তু আমার হাতে সময়ই ছিল না দেখতে যাওয়ার। আমি আর সেই বাবা মাকে বাবা মা বলে ডাকি না, মামা মামি বলে ডাকতে শুরু করলাম। আমি বললাম, আমার মা নয়, বলো মামিমা। মামা কথাটা শুনে প্রচণ্ডভাবে আঘাত পেল। আমি বললাম, ঠিক আছে, আমি সময় পেলে একবার দেখে আসব। ফোনটা রাখার পর আমার মামিমা মামাকে জিজ্ঞেস করেছিল, আমার মেয়ে কি বলল, ও আসবে তো আমাকে দেখতে? মামা তখন অনেক কষ্টে তাকে সান্ত্বনা দেওয়ার জন্য বলেছিল, হ্যাঁ বলেছে আসবো এবং যতটা তাড়াতাড়ি পারে। মামিমা খুব শান্তি পেয়েছিল, কিন্তু যাওয়ার সময় হয়নি আমার। প্রায় মাসখানেক পর আমার মনে হলো একবার যাওয়া দরকার আছে বলে আমি আমার স্বামীকে নিয়ে গেলাম। কিন্তু গিয়ে দেখলাম মামিমা মৃত্যুশয্যায় মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। আমি দূর থেকে দেখে আমার নিজের প্রতি প্রচণ্ড রাগ হয়েছে, প্রচণ্ড কষ্ট হয়েছে মামিমার প্রতি। আমি তার কাছে গিয়ে বললাম, মা আমি এসেছি তোমার কাছে। আর মামিমা বলতে পারলাম না। মা কোনো মতে আমার হাত দুটো চেপে ধরে বলেছিল, তোর মুখের এই মা ডাকটা শোনার জন্য আমি কতদিন অপেক্ষা করেছি জানিস? আমি বললাম, আমাকে তুমি ক্ষমা করো মা, আমি অনেক বড় অন্যায় করেছি। যে বাবার কাছ থেকে তুমি আমাকে উদ্ধার করে এনে মানুষ করেছিলে, আমি সেই বাবার কাছে ফিরে গেছি, অথচ তোমার কাছে আমি আসিনি। তোমার অবদান আমি ভুলে গেছি মুহূর্তের মধ্যে। তুমি যে সবসময় আমাকে আগলে আগলে রাখতে, যাতে না আমি ওখানে ফিরে যাই, সেই ভয়ে, আর সেটাই আমি করলাম মা। জীবনে আমার কখনো ভালো হবে না মা। মা তখন সঙ্গে সঙ্গে যতটুকু শক্তি আছে সব শক্তি দিয়ে আমাকে দু গালে হাত দিয়ে আদর করে বলল, ওরকম কথা বলবি না, তুই আমার মেয়ে, আমি তোকে আশীর্বাদ করছি, তুই সর্বসুখী হবি। পাশে থেকে আমার বাবা বলল, মানে যে আমার মামা, মাঝখানে আমি তাকে মামা বলেই ডাকতে শুরু করেছিলাম। আমার সেই বাবা বলল, তোর বিয়ের পর তুই লাস্ট এখানে যখন এসেছিলিস, তারপর 6 মাস কেটে যাওয়ার পর তোর মা যখন জানতে পারলো তুই আর এখানে আসছিস না, তুই তোর বাবা মার কাছেই ফিরে গেছিস, বারবার সেখানে যাচ্ছিস অথচ এখানে আসছিস না, তখন থেকে তোর মা প্রচণ্ডভাবে ভেঙে পড়ে, আস্তে আস্তে খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। তোকে আমি জানিয়েছি। একটা কি বলতো, তোকে দেখে আমার একটা কথাই মনে হয়, পর কখনো আপন হয় না। নিজের সন্তান না থাকলে অন্যকে সন্তানের মতো করে মানুষ করা যায়, কিন্তু সন্তান হয় না। আমি তখন কিছু বলার মতো ক্ষমতা হারিয়ে ফেলেছি।
আমি মাকে বললাম, মা, তোমার কিন্তু কিছু হয়নি, আমি তোমার কাছে ফিরে এসেছি, আমি তোমাকে বাঁচাবো মা, আমি তোমাকে এখনই ভালো জায়গায় নিয়ে যাব চিকিৎসা করানোর জন্য। মা তখন আমার হাত দুটো ধরে বলল, এই জন্মের মতো আমার আর বাঁচা হবে না। এই যে মৃত্যুর সময় তোকে দেখতে পেলাম, আমার জামাইকে দেখতে পেলাম, আমি খুব শান্তিতে মরতে পারবো। পরের জন্মে আবার দেখা হবে তোর সঙ্গে আমার, তখন তুই কিন্তু আমার পেটের সন্তান হয়েই আসবি। কথা দে তুই আমায়। আমি কোনো কথা বলতে পারলাম না। মার হাত দুটো ধরে শুধুই কাঁদতে লাগলাম। আমি কাঁদতে কাঁদতে হাত দুটো দেখলাম নিস্তেজ হয়ে গেল, মা আর নেই। গর্ভধারণী মায়েদের যেমন অনুভূতি, তেমনি যারা লালন পালন করে সেই সব মায়েদের অনুভূতিও তাদের মতোই হয়। দুজন মায়ের অনুভূতির মধ্যে কোনো পার্থক্য থাকে না।